প্রশাসনকে তোয়াক্কা না করে নদী পাড় দখল করে সিন্ডিকেটের মাধ্যমে সরকারি পার্কের উপর অবাধে চলছে ইমারতির ব্যবসা। অভিযোগের তীর সিপিএম নেতার ভাইপোর বিরুদ্ধে। দ্রুত সমস্যা সমাধানের চেষ্টায় পৌরসভা। ইছামতি নদীর পাড়ে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নামাঙ্কিত সৈকত দখল করে অবাধে চলছে ইমারতি ব্যবসা, সঙ্গে সিন্ডিকেট রাজ। যার জেরে নদী বাঁধে ভাঙন, থমকে উন্নয়নের কাজ। অভিযোগ পেয়েও নির্বিকার প্রশাসন। বসিরহাটের টাকি পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের হাসনাবাদ মধ্যবাজার সংলগ্ন নজরুল সৈকতের ঘটনা। বাম আমলে টাকি পৌরসভার উদ্যোগে কয়েক লক্ষ টাকা ব্যয়ে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আবক্ষ মূর্তি বসিয়ে সূচনা হয়েছিল নজরুল সৈকতের। পরবর্তীকালে 2017 সালে পুনরায় সৌন্দর্যায়ন ও সংস্কারের কাজও সম্পন্ন হয়। সেই নজরুল সৈকতের টাকি, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ ও বসিরহাট সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর পর্যটকের আনাগোনা হতো। একদিকে হাসনাবাদ ইছামতি নদীবক্ষে নৌভ্রমণ, অন্যদিকে এই নজরুল সৈকত হয়ে উঠেছিল বিনোদনের এক অনন্য ঠিকানা। ঠিক সেখানে দীর্ঘদিন ধরে প্রশাসনকে তোয়াক্কা না করে চলছে ইমারতি ব্যবসা। 8, 10 ও 12 চাকার লরি করে সেখানে ইট, বালি, পাথর, খোয়া ও সিমেন্ট সহ একাধিক সামগ্রী এনে নজরুল সৈকতের উপর মজুত করা হচ্ছে। সেখান থেকে সেগুলো পণ্যবাহী নৌকায় চলে যাচ্ছে সুন্দরবনের বিভিন্ন প্রান্তে। যার ফলে একদিকে বড় বড় ভারী গাড়িগুলি নদীর বাঁধের উপর দিয়ে যাতায়াত করায় বাঁধ ক্ষতিগ্রস্ত হচ্ছে, পাশাপাশি পার্কটির বিশাল অংশ ক্ষতিগ্রস্ত হয়ে নদীগর্ভে চলে গিয়েছে। রাস্তা আটকে দিনের পর দিন বড় বড় লরি দাঁড়িয়ে থাকার ফলে স্থানীয় মানুষ, দোকানদার, পথচারী থেকে শুরু করে ছোট ছোট গাড়ি, এমনকি অ্যাম্বুলেন্স পর্যন্ত আটকে পড়ে ওই রাস্তায়, সঙ্গে ওড়ে ধুলোবালি। স্থানীয় ব্যবসায়ী মিটু ঘোষ বলেন, এখানে এক প্রকার জোরপূর্বক সিন্ডিকেটের মাধ্যমে এই ব্যবসা দিনের পর দিন চলে আসছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কয়েক লক্ষ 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 টাকা খরচা করে আমাদের টাকি পৌরসভার 15 নম্বর ওয়ার্ড অর্থাৎ হাসনাবাদ নজরুল সৈকত নামে একটা পার্ক নির্মিত করে এখানে। তার চেহারা আপনারা এখন দেখলেই বুঝতে পারবেন কি। হ্যাঁ, কিন্তু এখানে মানুষ, সাধারণ মানুষ বা পথ চলতি মানুষ নিশ্চয়ই এইগুলোকে এতটা ক্ষয়ক্ষতি করে না। এই সমস্ত 16 চাকা 18 চাকার লরিগুলো দীর্ঘ টাইম এখানে দাঁড়িয়ে থাকে, বলতে গেলে মারমুখী হয় এবং তাদের দুর্ব্যবহার। রাস্তাঘাটের মানুষ যদি যায়, একটা মানুষ বাইকে যাচ্ছে, যেতে যেতে তাকে ধাক্কা দিলে কিছু বলতে গেলে বলে কি লরির তলায় পিষে দেবো, এই ধরনের তাদের ঔদ্ধত্যপূর্ণ। হ্যাঁ, অ্যাম্বুলেন্স আটকে যায় এবং পথ চলতি মানুষের এখানে যাতায়াতের খুবই অসুবিধা। আমরা চাইছি যত আমার নিজের একটা দোকান ওই যে ঘোষ অপটিক্যাল, ওটা তো প্রতি মাসে ওর ব্যানার ফ্লেক্স সব কিছু ছিঁড়ে দেয় এবং যে আমার একটা পেশেন্ট ঢুকবে ওখানে, একটা ডাক্তারি আমার পরিষেবা, তো একটা পেশেন্ট পর্যন্ত ওখানে ঢুকতে দেয় না। একটা পেশেন্ট রোগী এসে দাঁড়িয়ে থাকলে তাকে বলে এখান থেকে হাঁটো হাঁটো, সরাও এখান থেকে গাড়ি, আমরা ব্যবসা করবো এখানে, তোমাদের কিসের ব্যবসা এখানে, বন্ধ করো সব। মানে এখানে সমস্ত বালি, পাথর, সিমেন্ট এবং লরি দাঁড়িয়ে থাকবে, তা সত্ত্বেও লরির ডালা খুলে একদম মাল পুরো রাস্তার উপরে হাফ রাস্তা পর্যন্ত এ করে দেবে। এই জন্য আমি কিন্তু এক সময় আজ থেকে 4 মাস আগে মানে আমি এটা এ করেছিলাম, এর যে আবেদনটা করেছিলাম প্রশাসন এবং সমস্ত, এটা আমাদের হাসনাবাদ থানা, হ্যাঁ, বাজার কমিটি, টাকি মিউনিসিপ্যালিটি, প্রত্যেকটা কপি আমার কাছে আছে, কিন্তু কোনো নেয়নি। আমাকে বলেছিল আপনি আসুন, আমার উপরে বিভৎসভাবে দুর্ব্যবহার হয় এবং মারমুখী হয়, আমাদেরকে আমার স্বামী এবং ছেলেকে মারতে পর্যন্ত আসে। এই যে সমস্ত সিন্ডিকেট চালাচ্ছে বা যারা এই বিল্ডার্স ব্যবসায়ী, তারাই করছে এই জিনিসগুলো।
তখন ইতিমধ্যে আমাদের কাছে একটা কমপ্লেন আসে 9/2/2025 তারিখ। আসার পরে আমরা আমাদের পৌরসভাতে আমরা একটা বোর্ড মিটিং করি। বোর্ড মিটিং হয় আমাদের 18/3/2025 তারিখে। সেখানে আমাদের সিদ্ধান্ত হয় যে ওখানে যে ওভারলোডিং গাড়িগুলো খালি করা হয়। আমাদের ইতিমধ্যে ওখানে ইরিগেশন থেকেও কাজ হয়েছে, ওখানে নদীটা ভাঙন ধরেছে লোড গাড়ি চলাচলের জন্যে। ওখান থেকে মানুষ আমাদের একটা মাস পিটিশনও করেছে, সারাদিন বালি পাথর পড়ে, প্রচুর ধুলোবালি ওড়ে, মানুষ ওখানে যাওয়া আসা করতে পারে না। এরপরেও আমাদের কাছে একটা খবর এসছে কিছু দুষ্কৃতী লোকজন ওখান থেকে নাকি পয়সাও তোলে। আমরা সেজন্য বোর্ড মিটিং করে রেজলিউশন করে আমরা থানাতে লিখিত করে চিঠি করে পাঠিয়েছি ওটা যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করার জন্য।
অ্যাকচুয়ালি তো নজরুল সৈকত তো
ধরুন কোনো কমপ্লেন না আসলে তো আমরা সেইভাবে করতে পারি না। আমাদের কাছে কমপ্লেন এসছে, আসা মাত্রই আমাদের যেগুলো করণীয় আমরা করেছি। আমরা লিখিত থানাকেও জানিয়েছি এবং কপিটা আমরা এসপি অফিসকেও পাঠিয়েছি। আমরা চাইব যত তাড়াতাড়ি সম্ভব থানা এটা হস্তক্ষেপ করে জিনিসটাকে সমাধান করবে।
সৈকতের একটা অংশ ভেঙে পড়ছে গাড়ির জন্য, দেখলাম চারিদিকে।
এর মধ্যে ওখানে সৌন্দর্যায়নের জন্য 45 লক্ষ টাকার একটা টেন্ডার হয়েছে। সে কাজটাও কিছু লোকজন ওখানে বাধা দিচ্ছে, কাজটা হচ্ছে না। ওখানে যারা দায়িত্বে আছেন, কাজটা করেন, তারা এই মতো দেখছেন। আমি ওদেরকে বারংবার বলি যে কাজটা যত সম্ভব যেন টাকাটা ব্যাকে না যায়, কাজটা কোনো করার জন্য বহুবার তাদেরকে রিকোয়েস্ট করেছি, এখনও পর্যন্ত তারা কাজটা শুরু করেনি। আমি চাইবো যেন ওখানকার মানুষ আমাদের সহযোগিতা করে এবং এই কাজটা যাতে শুরু করতে পারি, এই টাকাটা ফেরত যাবে। 45 লক্ষ টাকা আমাদের স্যাংশন হয়ে ওখানে পড়ে যাচ্ছে এই সৌন্দর্যায়নের জন্য।
আপনার দলের কাউন্সিলর এবং ব্যবসায়ী।
দেখুন, ওই বিষয়টা আমি জানতাম না, আমি দুদিন আগে জানতে পেরেছি আমার একটা ঘটনা হয়েছে। কিন্তু ঘটনাটা এই বোর্ডের না, ওটা গত বোর্ডে ওই 15 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর ছিলেন, ওখানে একটা পার্টি অফিস করার জন্যে একটা জমি দখল করেছিলেন। তৎকালীন যে আমাদের চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান ছিলেন, তারা ওই কাজটা বন্ধ করে দেয়। সেই কাজটা নাকি আবার নতুন করে করার জন্য ওখানে গিয়েছিল। আমাদের কাউন্সিলররা যায় বন্ধ করতে, তাদেরকে উল্টো তাদের নামে অপবাদ দিয়েছে।